তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি এখন বিদেশ আছি। বিদেশে আমার 1.5 মাস আসা হয়ে গেল বিদেশ, তার জন্য আমি ঘর চলে যাব। তার জন্য আমাকে চেন্নাই যেতে হবে, কিন্তু আমরা তিনজন ঘর যাব, তার জন্য আমার বন্ধু চেন্নাই চলে আসবে, তার জন্য আমি অটোতে করে চেন্নাই যাচ্ছি। অটোতে চেন্নাই থেকে আমরা চলে যাব। চলো, আমার বন্ধুর ফাইনালি আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তোমরা ভিডিও দেখো আর ফুল ওয়াচ করতে থাকো। তো আমার বন্ধুর সাথে দেখা করে আমাকে অনেক ভালো লাগলো, তো আমার বন্ধুকেও ভালো লাগলো। তো আমরা দুজন বন্ধু মিলে ট্রেনের টিকিট কাটতে যাব, তার জন্য আমরা তো হেঁটে হেঁটে যেতে হবে, তার জন্য আমার সামনে টিকিট কাউন্টার আছে, তার জন্য আমার যেতে হবে। তো গাইস, আমরা টিকিট কাউন্টার কাছে গেছিলাম, তো আমরা শুনলাম কি বলে 7টা টিকিট পাওয়া যাবে না, তার জন্য 12টার দিকে টিকিট পাওয়া যাবে। তো আমরা এখন কিছু করার নেই, আমরাকে এখন প্রায় 3 ঘন্টা 4 ঘন্টার মতো ওয়েট করতে হবে, তার জন্য আমাকে এখানে এখন বিশ্রাম করতে হবে। তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো আর পুরো দেখতে থাকো। 8টার দিকে টিকিট পাওয়ার কথা ছিল, এখন 12টার দিকে করে দিয়েছে। তো 4:30টার দিকে ট্রেন আসবে, 4:30টার দিকে আমরা 4:30টার দিকে ট্রেন আসবে, তার জন্য আমরা 12টার দিকে আগে টিকিট কাটতে হবে। তো আমরা টিকিট কেটে ফেলেছি, এখন 12টা বেজে গেছে। তো এখন 4:30 বেজে গেছে, এখন ট্রেন চলে এসেছে, তার জন্য আমরা ট্রেনে চেপে গেছি। তো আমার বন্ধুকে দেখতে, এটা আমার বন্ধু, এটা আমার সবথেকে প্রিয় বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছ। তো আমরা এখন কি করব আপনারা দেখুন। তো যে ট্রেনে আমরা চেপে আছি এই ট্রেনটা চলে যাবে হাওড়া। তো আমরা হাওড়া যাওয়ার কথা ছিল, তো আমরা হাওড়া না যেয়ে আমরা শিয়ালদা চলে গেলাম। তো আমরা দেখতেই পাচ্ছি অনেক গাড়ি এখানে শিয়ালদা, এই জায়গাটার নাম বলে শিয়ালদা। তো আপনারা দেখতেই পাচ্ছ শিয়ালদা থেকে আমরা লালগোলা ট্রেন ধরে নেবো। লালগোলা থেকে আমরা
তো গাইস, আমরা শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরে ফেলেছি। তো আপনারা দেখতে পাচ্ছ এখন সব ঘুমিয়ে পড়েছে। তো গাইস, আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।